চুয়াডাঙ্গার দামুড়হুদায় সড়ক দুর্ঘটনায় দুই তরুণের ম'র্মা'ন্তি'ক মৃ'ত্যু। দামুড়হুদা উপজেলার কাদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে সোমবার দুপুর দুইটার দিকে ঘটে এই ঘটনা। স্থানীয় সূত্র জানায়, তানজিল চালাচ্ছিলেন ওয়ালটনের একটি একশো দশ সিসি মোটরসাইকেল। তার সঙ্গে ছিলেন সেলিম। অতিরিক্ত গতির কারণে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে ধাক্কা দেয় রাস্তার পাশের চটকা গাছে।
ওখানে যে পর্যায়ে দেখা যাচ্ছে মানে গাড়ি রানিং হয়েছে, হাত ওই গাছ চটকা গাছ বরাবর ওভারটেক করে উল্টে পড়েছে, পড়ে তোমার উল্টে গিয়েছে গাড়ি।
ধাক্কার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলেই মারা যান সেলিম। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা তানজিলকে উদ্ধার করেন। তবে হাসপাতালে নেওয়ার পথেই তিনিও মৃত্যুবরণ করেন।
না না ভাই, কথাটা শেষ করতে কোনো কাটাকুটি না। ডাক্তার ওখানে দেখে লিখে দেবে যে আট ইয়ার, মানে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
নিহত দুই তরুণই স্থানীয় কৃষিকর্মী ছিলেন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। দামুড়হুদা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। চলমান আছে আইনগত প্রক্রিয়া। চুয়াডাঙ্গার প্রতিনিধি এম এ মামুনের পাঠানো তথ্যচিত্রে desk report, news today.